চলে এসেছি। আচ্ছা, আমাকে যারা এখন দেখছো তোমরা আইটিভি নেটওয়ার্ক থেকে, তাদের এই ঈদের বেস্ট গিফট তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে আমার জন্য, যেটা কই নামাজ পড়তে যায়। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে কি ঈদের জন্য পুরো গোটা বাড়ি ঘর ঝাঁ চকচকে করা হচ্ছে, ঝুল ঠুল সব আমি ঝেড়ে নিয়েছি সুন্দরভাবে। প্রত্যেকটা ডাইনিং টু বারান্দা, বেডরুম টু তোমার সব কিছু কিচেন সব A to Z ঝুল ঝাড়লাম। এবার ডিপ ক্লিন চলছে, আন্টিও করছে আমিও করছি, দুজন মিলে। এটা হওয়ার পর আজ সারাদিন ভ্লগ আসতে পারবো না, কেননা তোমাদের রাত্রেবেলায় দেখাবো ঈদে কি কি শপিং করলাম A to Z সবটা, সেজন্য আর আজকে সারাদিনে ভ্লগ বানাবো না, একদম সন্ধ্যেবেলায়। আর তার মাঝে যদি কিছু প্রয়োজন হয় আপডেট দিতে আসলে আসবো। আর হ্যাঁ, আজকে একটা যেটা একটা ব্যাপার সেটা হচ্ছে কি, নিউজ চ্যানেল থেকে মিডিয়া থেকে আমার একটা ফ্রেন্ড আছে, ওর বাড়িতে মিডিয়া আসবে, তো ওখানে ও ঈদ স্পেশাল রান্না করবে। সেখানে আমরা হচ্ছে কি অ্যাজ এ টেস্ট করবো যে কীরকম হয়েছে, রিভিউ দেওয়ার জন্য আজকে ওখানে ডেকেছে, ইনভাইট করেছে আমরা তিনজনকে, আমাকে আর আরও দুটো ওর ফ্রেন্ড রয়েছে, তাদের আমি চিনি না। তো বেশ ভালো একটা, এটাও একটা ব্যাপার। তো 7টা থেকে 7:30টার মধ্যে সেখানেও যেতে হবে, দেন ব্যাক টু ব্যাক চলতে থাকবে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু লাস্ট অব্দি দেখবে ব্লগটা, এনজয় করবে। এখন জাস্ট একটু রেডি হয়েছি, সামনের ফ্ল্যাটে যাব, ওখানেই সমস্তটা হবে। ওই যে বলছিলাম মিডিয়ার লোকজন এসে খাবারের টেস্ট করে রিভিউ দিতে হবে আর কি। চলো যাই। আমার ঠান্ডা লেগে গেছে চরম মারাত্মক, আমি কিছু তো রেডি হইনি, নর্মালি একটু রেডি হয়েছি, চোখে তো কিছু করি না, আমার ভালো লাগে না করতে। চলো চলে এসেছি। আচ্ছা, আমাকে যারা এখন দেখছো তোমরা আইটিভি নেটওয়ার্ক থেকে, তাদের সবাইকে ফার্স্টেই বলি, আমি কিন্তু প্রফেশনাল ইউটিউব ব্লগার। আমার চ্যানেলের নাম রিম্পা সানি ব্লগ। অলরেডি আমার 1 লাখ ক্রস হয়ে গেছে। আমি ইউটিউব থেকে আমাকে সিলভার বাটনও দিয়ে দিয়েছে, চাইলে তোমরা ভিজিট করতে পারো। এইটুকুই তোমাদের বলার। আর ঈদ ভালো করে কাটাও। আমার ওখানে বেশ মজা লাগছে শ্যুট করতে, মানে সেই ছোট ক্লাস 10-এর সময় এরকম একটা শ্যুট টুট করেছিলাম, আজকে করছি, ভালো লাগছে।
বাইতুল শেখ আর পুতিউদ্দিন শেখ, এদের বাড়ি কোথায়? সাদলেই বাড়ি। এদের কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে?
এখানে বানিয়েছে রেহানাদি ঈদ স্পেশাল ফিরনি, সিমাই, কেক আর হচ্ছে কি শাহি টুকরা। বলছিলাম কোনো ভিডিও বানাবো না, কিন্তু যেহেতু ওই শ্যুটটা করলাম বেশ মজা লাগলো করে করে।
আর এগুলো জলসব করার 120 টাকা।
একটা দারুণ গিফট আমার কাছে সব থেকে বড় যায় নামাজ, মানে ঈদের এটা বেস্ট গিফট। ড্রেস তো প্রচুর আছে, বাট এইটা একটা বেস্ট গিফট। তো এখান থেকে জায়নামাজ নিলাম, নামাজ পড়বো নতুন জায়নামাজে, এটা একটা দারুণ ব্যাপার লাগছে আমার কাছে। তো মাটির ভাঁড়ে কুলফি খাচ্ছি। এক্ষুনি ঘুগনি খেলাম ওখানে, মাটন ঘুগনি। ওই যে ও সামনাসামনি একটা কুলফি বসেছে, ভাবলাম খেয়ে নিই। এই যে এখানে অঢেল সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি ঈদের সব। এবার ব্যাগ থেকে সব বার করি সমস্তটা, তারপরে তোমাদের দেখাবো। এখানে দেখো সমস্ত জিনিসগুলো বার করে নিয়েছি, কিন্তু একটার উপর আর একটা চড়িয়ে রেখেছি। তারপরে দেখো পুরো বিছানা ভর্তি হয়ে গেছে আর কি শপিংয়ে। তো চলো এক এক করে দেখাই। ফাইনালি 2024-এর এটা কি ঈদ? রমজানের ঈদুজ্জোহা, ঈদুল ফিতর।
কি ঈদুল ফিতর।
হ্যাঁ, এক মাস রোজার পর যে ঈদ, সেই ঈদের প্রচুর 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 শপিং। তো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই দেখাবো এই ঈদের বেস্ট গিফট তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে আমার জন্য, যেটা কই নামাজ পাটিটা বাবু, এই তো। এটার ওপরে কোনো গিফট নেই। Best gift, best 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 gift এটা আমার। তো এইটা হলো এই ঈদের আমার বেস্ট গিফট। এটা রেখে দাও, ভাঁজ করে ওপাশে রেখে দাও। এরপরে শুরু করব বাবুর থেকে। বাবুর কি কি ড্রেস হয়েছে। ফার্স্টে রাফ ইউজের জন্য খুলে খুলে দেখাবো কি নর্মালি দেখ, খুলে দেখালে অনেক বিয়ে হয়ে যাবে।
না না, নর্মালি
এটা একটা সেট, কটা হচ্ছে গুনবে।
টাইম হয়ে যাবে প্রচুর।
একটা গেল বাবুর, দুটো এখানে রয়েছে, একটা দুটো তিনটে, তিনটে সেট, তিনটে না চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে গেঞ্জি আর তিনটে হাফ প্যান্ট, ধরো চারটে। আর ওইদিকে কটা হলো? দুটো, পাঁচটা, ছটা, ছটা গেল।
তিন দুটো
এখানে রয়েছে একটা সেট সাতটা, এখানে রয়েছে আর একটা সেট আটটা, এখানে রয়েছে আর একটা সেট নটা। যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো ওপাশে রাখো না। নটা হয়ে গেল অলরেডি বাবুর। এইবার হচ্ছে কি যেটা যাবে, এগুলো সবকটাই কিন্তু আমাদের তরফ থেকেই। তো এবার যেটা সেটা হচ্ছে কি, এটা একটা প্যান্ট আর শার্ট, এটা দুদিকেই পরা যাবে, 2 in 1।
2 in 1 shirt.
হ্যাঁ, 10টা। এটা একটা সেট, ভীষণ ভালো এই ড্রেসটা। 11টা, এগুলো গেল 11টা আমাদের তরফ থেকে। এইবার যেটা যাবে বোন আর ভাই যেটা দিয়েছে সেটা। এখানে একটা পাঞ্জাবি সেট রয়েছে, ব্ল্যাক আর সিলভারের কম্বিনেশন। এটা একটা বোন দিয়েছে, এটা একটা, দুটো, 11 হলো, 12, 13, 13টা। আর একটা যেটা বোন দিয়েছে সেটা হলো এইটা, এটাও আর একটা রয়েছে সেট।
হ্যাঁ, কটা হলো?
14।
14। আর যেটা রয়েছে সেটা শুধু আমিই দিয়েছি আমার তরফ থেকে। এই যে এটা একটা, মানে আমাদেরই তরফ থেকে আর কি।
মানে আমাদের তরফ থেকে
সত্যি আমি না কিরকম একটা 15টা গেল। মা যেটা দিয়েছে সেটা হচ্ছে কি এখানে রয়েছে একটা সেট 16খানা, 16খানা দেখতে দেখতে টাকলা 16খানা, 16টা হয়ে গেছে। এইবার টাকলাটা মানে কমপ্লিট হলো আমাদের সাক্কুর ছেলের। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে কি, তোমাদের দাদা ভাই না এবার সেরকম কিছু নেইনি, ওরটাই তো দেখাই। এখানে তোমার হোয়াইট শার্টটা কোথায় আছে দেখো তো, এখানে কোথাও রয়েছে। এটা আমার। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট এটা একটা শার্ট তোমাদের দাদা ভাইয়ের, নিজেকে নিজেই গিফট করেছে। এটা আর একটা টি শার্ট দুটো। আর এখানে রয়েছে আমার তরফ থেকে দেওয়া একটা, তিনটে। বোন দিয়েছে একটা পাজামা না, সে পাঞ্জাবির জন্য একটা। আর এটা আমি দিয়েছি অ্যানিভার্সারি গিফট, বাট অ্যানিভার্সারির দিন তো পড়তে পারলো না, তো ঈদের হিসেবে হয়ে গেল।
যা ঈদের
কটা হলো?
4টে 5টা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে একটা রয়েছে, ছটা, ছটা। ছেলে খুলছি না কোনো কিছুই। আচ্ছা, এইবার যেটা হচ্ছে কি দেখাবো, এখানে কি রয়েছে? ও আচ্ছা, এবার মায়েরটাও এখানে থেকে গেছে। আমরা যেটা দিয়েছি সেটা না, এইটা হচ্ছে কি বোন দিয়েছে, বোনরা মাকে দিয়েছে। সুন্দর একদম দারুণ একটা সালোয়ার, দুপাট্টাও রয়েছে, প্যান্টও রয়েছে। আচ্ছা, বোন যেটা হচ্ছে কি পাপাকে দিয়েছে সেটা এখানে থেকে গেছে। এই যে পাঞ্জাবিটা দিয়েছে পাপাকে। আর আমরা যেটা পাপাকে দিয়েছি সেটা হলো এই শার্টটা দিয়েছি, টি শার্টটা দিয়েছি, এটা গেল, রাখো পাশে। এগুলো সব বোনের দেওয়া, আর আমাদের দেওয়াটা দেখালাম পাপারটা। এটা পাপা দেখো, আমাকে রেখে দাও। আচ্ছা, এইবার যেটা দেখাবো সেটা হলো আমাদের যিনি হেল্পিং হ্যান্ড মানোয়ারা আন্টি, ওনার বাড়িতে যে বাচ্চা রয়েছে একটা, তার জন্য একটা জামা প্যান্টের সেট। আর মানোয়ারা আন্টির জন্য একটা শাড়ি নিয়েছি, যে শাড়িটা এরকম দুটো কালার মিক্স করা রয়েছে, ভীষণ সুন্দর।
শাড়িটা ভালো বেশ।
এই যে গ্রিন আর রেডের কম্বিনেশন রয়েছে, এটা ওদের দিয়ে দেবো।
Brown red brown colour, mehndi colour.
হ্যাঁ, brown colour, হ্যাঁ রেড ঠিক নয়, Mehndi colour. এইবার দেখাবো আমার, না ফার্স্টে দেখিনি আমরা হচ্ছে কি পাপাকে কি দিলাম সেটা তো দেখেই নিয়েছো, মাকে আর বোনকে কি দিচ্ছি সেটা দেখিয়ে নি। কত রয়েছে, কোথা থেকে বার করবো বুঝতে পারছি না। ওরে বাবারে, আর কই, আর কই, এই তো, এটা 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 এটা।
তাহলে তো সব
আচ্ছা, আমাদের তরফ থেকে বোনকে দিচ্ছি এই সুন্দর দেখতে দারুণ, এটা আর খুলছি না, ভীষণ গর্জিয়াস একটা সফট মেটেরিয়ালের লং গাউন টাইপস, কুর্তা বলতে পারো, গাউনও বলতে পারো, গাউন হিসেবেই পরবে, লং যেহেতু। এটা বোনকে দিচ্ছি। আর মাকে যেটা যেটা দিচ্ছি সেটা হলো, ও বোনের এটাও রয়েছে, সরি না এটা কুর্তায় গাউন নয়, এই যে পাজামাও রয়েছে, ভীষণ সুন্দর দেখতে বোনের এটা ড্রেসটা না, দারুণ দারুণ। আচ্ছা, মাকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কি এই যে সুন্দর একদম পুরো ফুল, এটা গাউন না?
না না একই
না এটা প্যান্ট নেই তো মায়েরটা, না এটা প্যান্ট নেই, মায়েরটা গাউন, এই যে হ্যাঁ মায়েরটাই গাউন, বোনেরটা টু পিস, মায়েরটা গাউন, ভীষণ সুন্দর।
ছিল। ও
এখানে আবার আলাদাভাবে কারুকার্য করা রয়েছে। এটা একটা, তার সাথে একটা আলাদা মায়ের প্লাজো প্যান্ট ভীষণ দরকার ছিল, তো এটা একটা কিনেছি, সুতির ভীষণ সফট প্লাজো। আর তার সাথে হচ্ছে কি মাকে প্রতি বছরই দিই ঈদে একটা করে নাইটি, মায়ের জন্য একটা নাইটি। এই গেল মানে আমাদের তরফ থেকে মা, বোন, পাপার সমস্ত কিছু। তোমাদের দাদা ভাইয়েরও দেখানো হয়ে গেল, পুচকুরও হয়ে গেল, মারা কি দিয়েছে, বোনরা কি দিয়েছে। এবার হচ্ছে কি আমার দেখাবো। আমার যেটা হচ্ছে কি ফার্স্টেই দেখাই, এখানে রয়েছে একটা দুটো তিনটে ব্লাউজ, একটা দুটো তিনটে রেখে দাও ওপাশে, তিনটে ব্লাউজ। আর এখানে রয়েছে দুটো ড্রেস, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, দুটো,
কাউন্টিং।
হ্যাঁ পাঁচটা হলো। না ব্লাউজটা ধরবো না, ব্লাউজটা একটা হিসাবেই ধরছি, ব্লাউজ তিনটে মিলিয়ে একটা, এটা দুটো, তিনটে হলো টোটাল, তাই তো তিনটে।
হুম
আচ্ছা আমি এটা উল্টো করে দেখাই, এটা একদম গর্জিয়াস দারুণ একটা ড্রেস, ভীষণ পছন্দের একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা ড্রেস, খুলছি না, যখন পরবো তখন দেখবে। এটা একটা গেল, চারটে।
চারটে।
আচ্ছা একটা শাড়ি আছে আমার এখানে, এই শাড়িটাও খুব সুন্দর, এক কালারের, আমার ভীষণ পছন্দের কালার এটা। এটা একটা গেল, পাঁচটা, তাই তো?
হুম
আচ্ছা এখানে দুটো রয়েছে, 6 7, সাতটা। আচ্ছা এর ভেতরে রয়েছে একটা, এটাও আমি আর বার করছি না, সেট আটটা। এটা একটা ভীষণ পছন্দের, এটা আমি খুলছি না, নটা। আচ্ছা নটা। আর তার সাথে হচ্ছে কি এখানে রয়েছে তোমার স্কার্ফ, সুন্দর সুন্দর দেখতে দুটো স্কার্ফ, দুটো মিলিয়ে একটা 10টা।
স্কার্ট।
না না, ওটা ড্রেস না, এটা বাচপানি করছি। আর ড্রেস হলো 9টা, এটা যা আছে আছে, ব্লাউজটাও ধরছি না, 7টা ড্রেস। আর ওইখানে তোমার প্রচুর পিস পিস টিস রাখা রয়েছে, বাট আমি সত্যি কথা বলতে বানালাম না, কেননা কবে পরবো, এই তো ঈদ, আর মাঝখানে ও ধরো সত্যি কথা ছিল না, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে, ওই জন্য আমি একার পক্ষে গিয়ে বানাতে দেওয়া এই করা, ওই জন্য অনেক কটা ড্রেস নতুন নতুনই আছে, কুর্তি ড্রেস, ওগুলো বানাতে হবে। তো ব্যাস এই কটাই। আর যেগুলো দেখাবো কিছু ব্যাগ কালেকশন রয়েছে, আমি ব্যাগগুলো দেখাবো না, ভেতর থেকে দেখাই। না না, দেখালেই না অনেকে আছে কিনে নেয় আমার মতন, ওই জন্যই।
আর সে তো থাকবে, ওটা রেডি হয়েই থাকে।
হ্যাঁ, ওইটা আমার ভালো লাগে না। আচ্ছা, এখানে এই দিক দিয়ে দেখো, এই পিঠে একটা, এই পিঠে একটা, দুটো, আর এখানে একটা রয়েছে, তিনটে। ভেতরে প্রচুর জুয়েলারি রয়েছে, আমি জুয়েলারিগুলোও দেখাবো না, কেননা একই জুয়েলারি কিনে নেবে, কিনলে কিনবে, বাট আমার এখন দেখাতে পছন্দ করছি না। যদি হ্যাঁ দেখাতাম ঈদ হয়ে গেলে তাহলে দেখাতাম, বাট ঈদ হচ্ছে না বলে আমি দেখাচ্ছি না।
ও যখন নিয়ে যাবে তখন এমনি দেখবে।
এখানে রয়েছে। আর হচ্ছে কি সেরকম কিছু নেই, প্রচুরই প্রচুরই। তাও জুতোগুলো ওইখানে রয়েছে, নিয়ে আসতে পারবে?
তো পরে দেখে দেবো জুতোগুলো, শুধু আলাদা জুতো দেখে দেবো।
তাহলে আমি ভিডিওটা এখন বন্ধ করে গিয়ে দেখাচ্ছি, ওগুলো গুছিয়ে নিয়ে চলো।
হুম।
তো আমাদের 2024-এর ঈদের এই কালেকশন। কালকে কিছু ও না, আরও রয়েছে তো, তাই তো বলছি।
চাদর নিয়েছি, এ নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এখানে তোমার কালকে দেখছিলাম না, মানে বেডশিট, এটা একটা বেডশিট, একটাই নিয়েছি বেডশিট, কেননা দুটো নতুন বেডশিট তোলা রয়েছে, ঈদে নিতে হয় বলে একটা নিয়েছি। আর এখানে তোমার বুস্টার পিলো কভার রয়েছে, আর নর্মাল পিলো কভারও রয়েছে, দুটো দুটো সেট নিয়েছি মাস্টার বেডরুমের জন্য। এই যে এটা বুস্টার পিলো কভার, আর এটা নর্মাল পিলো কভার। এই হলো ঈদের শপিং। তাছাড়া কালকে হয়তো আমরা একটু বেরিয়ে ও কিছু কিনতে পারে, যদি কিছু কেনে অ্যাড হয় তাহলে কালকে ব্লগে সেটা আবার দেখে নেবা, নিতেও পারে নাও নিতে পারে। ওকে তো বলছি, বাট ও নিতে চাইছে না, নিলেও নিতে পারে।
কত নেবো, অনেক হয়ে গেছে।
তাছাড়া ওর প্যান্ট প্রচুর, দু তিনটে অলরেডি প্যান্ট রাখা রয়েছে, 5 6 7টা তোমার অনেক নতুন রয়েছে, ও নিতে চাইছে না। মানে এখন না এমন হয়ে গেছে, ঈদের জন্যই যে নিচ্ছি সেটা নয়, এমনিতে তো আমার ব্লগ যারা রেগুলার দেখো তারা দেখতেই পাও যে আমি নিতেই থাকি নিতেই থাকি, ঈদ বলে নয়, তো এগুলো ঈদের নামে নেওয়া আর কি।
এই দুটো ব্যাগও নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই দুটো ব্যাগও নেওয়া হয়েছে নতুন, চলো ঢুকিয়ে রাখি সব, মাদের সব সবাইকে দিয়ে। এই জায়গার যা অবস্থা, মানে স্টোর বলতে পারো। নতুন জুতো এর ভেতরে আমি প্যাক করে রেখেছি, একটু হালকা করে দেখিয়ে দিই তোমাদের। এই যে এইটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের জুতো, ভীষণ সুন্দর একটা। আর বাবারে, আমারটা আমি আর দেখাচ্ছি না, এখান থেকেই দেখাচ্ছি। এই যে একদম ইউনিক একটা জুতো আমার এটা।
এটা রয়েছে আমার। মোটামুটি হচ্ছে কি ঈদের যা শপিং সব দেখানো হয়ে গেছে। কিছু আমার সুতির একটা ওড়না এই সমস্ত আলমারিতে থেকে গেল, আর দেখানো হলো না, যেটা ঈদের গায়ে দেবো আর কি নতুন। আর হচ্ছে কি যেটা, হ্যাঁ, কিছু চুড়িদারের পিস যদি পসিবল হয় কালকে দেখিয়ে দেবো, আর যদি কিছু আবার কালকে কিনি তো সেগুলো দেখিয়ে দেবো, আর না কিনলে না দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।